আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, আমাকে শুনবার জন্য এবং আমাকে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সম্মানিত দর্শক, যে বিষয়টি নিয়ে আজকে কথা বলবো সে বিষয়টা হচ্ছে সাতই মার্চ। এই সাতই মার্চ আপনারা জানেন, আমাকে নতুন করে কিছু বলতে হবে না, তবে আমি একজন ব্যক্তির কথা বলবো যে কিনা সাতই মার্চকে মূল্যায়ন করে কিংবা বঙ্গবন্ধুকে মূল্যায়ন করে যে লম্বা লম্বা স্ট্যাটাস এবং লম্বা লম্বা কলাম লিখেছিলেন, প্রশংসায় পঞ্চমুখ। একজন আওয়ামী লীগার কিংবা একজন শেখ হাসিনা নিজে হয়েও মনে হয় এরকম প্রশংসাসূচক মন্তব্য বঙ্গবন্ধুর বিষয়ে করতে পারতেন না। যিনি এই মন্তব্য করেছিলেন তিনি আর কেউ নন, আমাদের আসিফ নজরুল স্যার। আসিফ নজরুল স্যার এখন গড্ডালিকায় গা ভাসিয়ে সব ভুলে গেছেন। উনি বঙ্গবন্ধুর আদর্শে আদর্শিত একজন মানুষ, অনুপ্রাণিত একজন মানুষ, বঙ্গবন্ধুকে ভুলে গেছেন। তার সাতই মার্চের ভাষণ থেকে শুরু করে সব কিছু তার ভেঙে চুরে ফেলেও এখন আসিফ নজরুলের মুখে এখন তালা। আসিফ নজরুল যে গিরগিটির মতো রং বদলিয়ে বঙ্গবন্ধুর নামটা পর্যন্ত আজকে উচ্চারণ করে না, আমি আপনাদেরকে একটা প্রমাণ দেখাচ্ছি। আমি একটা পড়া, আমি একটা তার লেখা আমি আপনাদের সামনে শেয়ার করছি বঙ্গবন্ধুকে নিয়ে। এটা বিশ সালে, এটা দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধুর জন্মদিন উপলক্ষে একটা লেখা তার, আমি সেখান থেকে কোট করে ই করছি। এটা আসিফ নজরুল ইসলামের লেখা, ডক্টর আসিফ নজরুল, আইন উপদেষ্টা। হ্যাঁ, প্রিয় বঙ্গবন্ধু, আমার ভালোবাসা নিন। আমি আপনাকে ভালোবাসি। আপনাকে ভালোবাসতে হলে আওয়ামী লীগ হওয়ার প্রয়োজন নেই, প্রয়োজন নেই লোভী হওয়ার বা ভীত হওয়ার, একচোখা বা সম সমতার প্রয়োজন নেই লোভী হওয়ার বা ভীত হওয়ার। ইতিহাস ইতিহাস পড়ার বা গড়ার কোনো প্রয়োজন নেই। মানুষকে দুঃখে রেখে আতশবাজি ও উল্লাসের কিংবা স্বাধীনতা কিংবা বাধ্যতামূলক বা চতুর বিনয়ের কোনো প্রয়োজন নেই। আপনাকে ভালোবাসতে লাগে কিছুটা আবেগ ও কিছুটা যুক্তিবোধ, নিজের মানচিত্র চেনা আর সামান্য একটু আনুগত্য বোধ, মনুষ্যত্ববোধ। আমি আপনাকে ভালোবাসি কিছু দুঃখ, কিছু অভিমান নিয়ে। আমি আপনাকে ভালোবাসব সকল সময়েও, কারণ আপনার কাছে আমরা পেয়েছি অনেক অনেক বেশি, কারণ আপনি তুলনাহীন আত্মত্যাগে, সাহসে আর আর দেশ এই ত্যাগে মহিমান্বিত, কারণ আপনি না জন্মালে স্বাধীন হতো না এই বাংলাদেশ। আর আমি আমিও আজকে থাকতাম না আমার জায়গায়, আমরা কেউ থাকতাম না আমাদের জায়গায়। আপনাকে আরও ভালোবাসি যখন দেখেছি আপনার অজস্র হাসি এবং আপনার সাথে দেখেছি রাসেলের ছবি। প্রিয় বঙ্গবন্ধু, আমার ভালোবাসা নিন, জন্মদিনের শুভেচ্ছা নিন, আল্লাহ আপনাকে ভালো রাখুন। এই হলো আসিফ নজরুল ইসলামের লেখা বঙ্গবন্ধুকে নিয়ে। কত আবেগী লেখা, তাই না? এই আসিফ নজরুল যদি একশো আশি ডিগ্রি বলবো না থ্রি সিক্সটি ডিগ্রি বলবো, উল্টে গিয়ে বঙ্গবন্ধুকে নিয়ে এবং বঙ্গবন্ধুকে নিয়ে যে যা চলছে তা আসিফ নজরুলরাই করছেন। এই ছাত্র উপদেষ্টারা যেভাবে বঙ্গবন্ধুকে একেবারে ফ্যাসিবাদের আইকন বানিয়ে ফেলেছেন, আজ তার মুখে তালা কেন? প্রিয় আসিফ নজরুল, আপনি আপনার এই বঙ্গবন্ধুকে কি হারিয়ে ফেলেছেন, নাকি আপনার কথা মতোই মনুষ্যত্ব বোধ আপনি হারিয়ে ফেলেছেন? প্রিয় আসিফ নজরুল, আপনি কি আপনার মানচিত্রটিকে ভুলে গেছেন? আপনি তো গাদ্দার, আপনি আপনার নিজের স্ববিরোধী জায়গায় চলে গেছেন। আপনি এমন একটা মানুষ, আপনি সব সময় স্বার্থের দিকে ছোটেন। বঙ্গবন্ধুকে নিয়ে আপনার এত সুন্দর লেখা, এত সুন্দর আবেগ ঘন স্ট্যাটাসগুলো, আরও অনেক কিছু আমি পড়েছি বঙ্গবন্ধুকে নিয়ে আপনার। আপনি যে একটা দোমুখ সাপের মতো আচরণ করেছেন, করছেন, কই সাতই মার্চে তো আপনার মুখ থেকে, আপনার ফেসবুক ওয়ালে তো একটা স্ট্যাটাস পেলাম না। আপনি গড্ডালিকায় গা ভাসিয়েছেন, আপনি তৌহিদি জনতা সেজেছেন, তাই না? আপনি জামাতি সেজেছেন, আপনি যুদ্ধ অপরাধীদের দোসর সেজেছেন, তাই না? সাজুন, আমরাও দেখতে চাই। আল্লাহ তো একদিন সব কিছুর শোধ কড়াই গন্ডাই তুলে নেন, কড়াই গন্ডাই দিয়ে দেন। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী, মাথায় রাখবেন। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন। আমার মতামতের সাথে আপনাদের ভিন্নতা থাকতেই পারে, আপনাদের ভিন্ন মতকে আমি রেসপেক্ট করি। দর্শক, আমার চ্যানেলটি নতুন, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।